আসসালামু আলাইকুম দর্শক, যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে যাচ্ছেন, ভালো মানে বীজ বা চারার অভাবে রোপণ করতে পারতেছেন না, তাদেরকে বলছি দর্শক, এখনই কচুর লতি চাষের মেইন উপযুক্ত সময়। এটি রোপণের মাত্র এক মাস পর থেকে গাছে লতি আসা শুরু করে। দীর্ঘ দশ থেকে এগারো মাস লতি দেয়। লতি বিক্রি করা শেষে কচুর কাঠ গোড়া বা মোথা যেটা বলি সেটাও কিন্তু বিক্রি করা যায়। প্রতি পিস কচুর কাঠ চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস আপনারা বিক্রি করতে পারবেন। দর্শক, মাত্র বারো থেকে চোদ্দোটা লতিতেই এক কেজি ওজন হয়ে যায়। তো দর্শক, লতিরাজ কচু বাড়ি এক, এটি যারা আগাম ফলন পেতে চাচ্ছেন তারা দামটাও কিন্তু বেশ ভালো পাবেন। নব্বই থেকে একশো টাকা কেজি যারা দাম পেতে যাচ্ছেন তাদেরকে বলতেছি এখনই চাষ করে ফেলুন লতিরাজ কচু বাড়ি এক। কারণ কচুর লতি চাষের মেইন যেটা আগাম ফলনের জন্য অক্টোবর মাসের প্রথম দিকটাই সবথেকে বেশি ভালো। তো যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চাচ্ছেন, এটি লতির কালার সবুজ, পাতার কালার সবুজ এবং গাছের কালার সেম সবুজ হয়ে থাকে। দর্শক, সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবে না, ভালো মানের বীজ বা চারা ক্রয় করে লাভবান হন। তো দর্শক, লতিরাজ কচু বাড়ি এক, তো আপনারা যারা চাষ করতে চান দেরি না করে যোগাযোগ করুন এখন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় অবস্থিত। আমরা দেশের সকল জেলায় এর যে ভালো মানের বীজ বা চারা সেটা কিন্তু পৌঁছে দিয়ে থাকি। দীর্ঘ সাত বছর হচ্ছে লতিরাজ কচু বাড়ি এক চাষের সাথে সম্পৃক্ত আছি। দর্শক, যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চাচ্ছেন, এটি রোপণের নিয়মটা হচ্ছে এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমির জন্য প্রতি এক শতাংশ জমিতে একশত চল্লিশ পিস করে চারা রোপণ করতে হয়। একটি সারি থেকে সারির দূরত্ব হবে দেড় হাত এবং সারিতেই গাছের দূরত্ব দিতে হবে মাত্র এক হাত। তো যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে যাচ্ছেন, ভালো মানের বীজ বা চারা পাচ্ছেন না, তাদেরকে বলতেছি এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না। ভালো মানের বীজ বা চারাগুলো সংগ্রহ করুন এবং সেটি চাষ করে আপনারা লাভবান হন। এটি দুই থেকে আড়াই হাত লম্বা হয়ে থাকে। দর্শক, বাজারে সব থেকে চাহিদা সম্পন্ন সবজি হচ্ছে কচুর লতি। তো যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চাচ্ছেন, দেরি না করে এখন যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। এস আজকের ভিডিও, এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ভালো মানের বীজ বা চারা পেতে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমরা বাজারে কিন্তু লতি নিয়ে এসেছি। তো এটি একটা ভিডিও আপনাদেরকে দেখালাম। তো যাই হোক, এখনই কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে।